বাচ্চাদেরকে নিয়ে আসলাম কুইন পাড়ে, ওরা মজা করতেছে, খুব ভালো লাগতেছে। তা আমি এইরকম জায়গায় বাচ্চাদেরকে নেওয়া উচিত, কিন্তু বাচ্চারা খুব ভালো লাগে। জায়গাটা অনেক সুন্দর, কিন্তু বাইরে থেকে অনেক দেখেছি, মনে হয় যে কোনো কিছু নাই, কিন্তু ভিতরে যে এইরকম কারবার সেটা কখনো বুঝতেই পারিনি। আজ যদি নিজে যদি না আসতাম তাহলে এই কোনোদিনও বুঝতাম না। এটা আমাদের এলাকায়, কিন্তু আমরা টাকা দিয়ে ঢুকেছি, কিন্তু প্রথমে বললো যে এলাকার লোক টাকা লাগতো না, কিন্তু আমরা টাকা দিয়েছি, যেহেতু তাদের একটা ইয়ে আছে না, ব্যাপার আছে না, তারা তো টাকার জন্য এসব করছে। এই যতই আমরা এলাকার লোক হই, কিন্তু টাকা দিয়ে ঢোকাটাই আমরা ঢুকেছি। কিন্তু হ্যাঁ, খুব সুন্দর, এখানে এনজয় করার মতো জায়গা আছে, আপনারা প্রেমিক প্রেমিকাদেরকে নিয়ে আসতে পারবেন, খুব ভালো জায়গা। তাই খুব ভালো লাগতেছে। কিন্তু এরকম জায়গা যদি থাকে খুব ভালো একটা আনন্দ উপভোগ করা যাবে। যারা আসতে চাচ্ছেন আসতে পারবেন। হ্যাঁ, খুব আসা যায় এখানে। টাকা খরচ হলেও সমস্যা নেই, কিন্তু টাকা ভালো লাগে। এইরকম যদি একটা রিসোর্ট যদি থাকে, বাচ্চারা এই নাগরদোলায় উঠছিল, এই যে বাচ্চারা ছোটাছুটি করতেছে, খুব ভালো জায়গা। আমি চাই এরকম জায়গায় প্রতিদিন আসলে খুব ভালো হতো। কিন্তু এইরকম জায়গায় বাচ্চাদেরকে নিয়ে আসলে বাচ্চারা খুব মজা করতেছে। হ্যাঁ, বাচ্চারা এ যাবৎ বাড়িতে গম্ভীরভাবে ছিল, কিন্তু এখানে আসার পর থেকে তারা খুব খুশি, এখান থেকে যেতেই চাচ্ছে না, বলতেছে আমরা এখানে থাকবো। এখানে রাত 10টার পর বন্ধ হয়, তাই আমরা 10টার আগে চলে যাব। বাড়িতে গিয়ে একটু আরাম আয়েশ করবো, যেহেতু আজকে ঈদের দিন, অনেকদিন যাবৎ বেড়া হয় না, কিন্তু ঈদের দিনে আমরা একটু সময় সুযোগ পেয়েছি, এই কারণে নতুন করে বেড়াতে আসছি। হয়, কেউ যদি আসতে চান আসতে পারবেন, জায়গাটা খুব সুন্দরজনক, খুব ভালো জায়গা। এখানে আসলে আপনাদের মনোবল চাঙ্গা হবে, ভালোভাবে চলাফেরা করতে পারবেন, কোনো সমস্যা নেই, এখানে কোনো ছিনতাইও হয় না। এটা আমাদের রংপুরের পীরগঞ্জে। পীরগঞ্জে আসলে কুইন পার্কের কথা বলে দিলে আপনারা কুইন পার্ক আসতে পারবেন। প্রবেশ টিকিট 20 টাকা। নাগরদোলা আছে, যেমন সোনা শিশুমণিদের জন্য সুন্দর সুন্দর জায়গা আছে উপভোগ করার মতো, খুব জায়গা, ভালো জায়গা। স্বপ্নপুরের মতো না হলেও কিন্তু কিছুটা দৃশ্যটা ওই রকমই, কিন্তু রাতের বেলায় কিন্তু খুব ভালো দেখা যায়। এই জায়গাটার লুকটাই হয় অন্যরকম। হ্যাঁ, তাই আমি ভাবছিলাম যে ভিতরে মনে হয় কিছু নেই, বাইরে থেকে দেখছিলাম তো মানুষ কয় যে এলাকার মধ্যে হলে গুরুত্ব দেয় না, কিন্তু হ্যাঁ, আমরা এখন দেখতেছি জায়গাটা খুব সুন্দর করেছে তারা। কিন্তু হ্যাঁ, এলাকার মধ্যে হয়েছে তো, কিন্তু আমাদের অনেক সুযোগ সুবিধা আছে, খুব ভালো জায়গা। খুব একটা জিনিস ভালো লাগছে, বাচ্চারা খুব আনন্দ উল্লাস করছে। হ্যাঁ, এখানে বাড়ির কাছে থাকাই খুব সুবিধা, খুব কম টাকায়, খুব কম বাজেটে কম টাকায় এরকম জায়গায় এসে ঘোরাফেরা করাই যায়, কম টাকায় কম বাজেটে।
আমি যদি আরও যদি সময় পাই ইনশাল্লাহ আবারও আসবো আনন্দ উপভোগ করার জন্য, সময় পাইলে আসবো।
দৃশ্যটা সুন্দর গাইস। এটা হচ্ছে আমাদের রংপুরের পীরগঞ্জের কোনাপাড়া।
কিন্তু আমাদের তো সময় হয় না, কিন্তু সময় করে নেওয়া লাগে।
এই যে এখানে দেখতে পাচ্ছেন এটা একটা দোলনা আছে, এখানে বাচ্চারা উঠবে।
বছরে শুধু একটিবারে আমাদের সময় সুযোগ হয়, তাছাড়া কিন্তু হয় না।
ওই যে আমার দেখতে পাচ্ছেন ওটা চরকি, ওটাতে আমি উঠছিলাম, কিন্তু মাথায় ঘুরে আর মাথায় ঘুরে।
অনেক ঘোরাফেরা করছি, চরকিতে চড়ার পর খালি মাথায় ঘুরছে। চরকিতে যখন চড়ছিলাম, চরকি চড়ছিলাম মাথা ঘুরে।
বাচ্চারা এই দেখতেছেন তারা অনেক জায়গাটা সুন্দর, হ্যাঁ দেখার মতো, ভালো কিছু দেখার মতো সুন্দর জায়গা, পারফেক্ট।
যে আমার ছেলে মেয়ে পরিবার সহ এসেছিলাম, আমার ছেলেটা চরকিতে চড়তে চাচ্ছিল না, কিন্তু তাও জোর করে চড়াইছি। পরে চরকির থেকে চড়ার পর অনেক ঘোরাঘুরি হয়েছে।
আপনারাও এসে এখানে বেড়াতে পারেন, উপভোগ করতে পারেন, সুন্দর সুন্দর জায়গা,
ঘোরাঘুরি করার পর ভালোই লাগলো,
সুন্দর জায়গা, আপনারাও চাইলে বেড়াইতে পারবেন এখানে এসে।
জায়গাটা ভালোই আছে। এলাকার আশেপাশে এরকম জায়গা হলে ঘোরাফেরা করে নিরাপত্তা পাওয়া যায়।
এই নাগরদোলাটা কি সুন্দর ঝুড়ি ঝুড়ি করতেছে।
আমরা অন্য অন্য জায়গায় ঘুরেছি, স্বপ্নপুর, ভিন্ন জগৎ, অন্য অন্য জায়গায় ঘুরেছিলাম, সেখানে কিন্তু ছিনতাই হয় এবং সেখানে কিন্তু নিরাপত্তাহীনতায় ভুগতে হয়।
আমরা এখন বের হয়ে যাব। তারা থাকতে চাচ্ছে না, তারা বাড়িতে উঠবে।
কিন্তু এখানে নিরাপত্তাহীনতায় ভুগতে হয়, কিন্তু এখানে নিরাপত্তাহীনতায় ভুগতে হয় না।
অনেকক্ষণ ঘুরছে,
এখানে প্রচুর সিকিউরিটি গার্ড আছে।
খুব ভালো জায়গা।
আমরা